আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আমার চুলের 12টা বাজিয়েছি।
হাই এভরিওয়ান, তো অনেকদিন ধরে ভাবছি হেয়ার কালার করব, কিন্তু কোনো মতে করা হচ্ছে না, কেন কি মা পারমিশন দিচ্ছে না। তো ফাইনালি আজকে আমি ঠিক করেছি, যে আমি হেয়ার কালারটা আজকে করবোই। আর এখন বাজে হচ্ছে 12টা, দুপুর 12টা। এখন স্নান করার টাইম, বাট এখন হেয়ার কালার করলে প্রায় 2 ঘন্টা তো লাগবে সব কিছু ঠিকঠাক করতে। তো চলো স্টার্ট করি। আর এখানে আমি সব জিনিসপত্র নিয়ে বসে গেছি। আমি streax highlight করেছিলাম, মানে ব্রাউন কালার, ব্রাউন না ওটাকে কি বলে, গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন ব্রাউন। এই প্রথমবার আমি পার্পল কালার করতে চলেছি। তো আমি এখানে ইউজ করছি streax-এর এই হাইলাইটটা, যেটার দাম নিয়েছিল 190, যেটার প্রিন্ট ছিল বাট 180 এরকম নিয়েছিল। আর এই সমস্ত জিনিসগুলো এর মধ্যে ছিল। এই ব্রাশ দুটো ছিল, সঙ্গে দুটো গ্লাভস ছিল, একটা কন্ডিশনার ছিল, colouring cream, developer and blonder powder, এই কটা ছিল। তো প্রথমে এই দুটোকে মিক্স করব। তো এই দুটো মিক্স করে লাগানোর পর মানে চুলটার অরিজিনাল যে কালারটা সেটা ফেড করে একদম সাদা সাদা করে দেবে, যাতে আমি পার্পেল কালারটা করি, মানে করলে ভালোভাবে কালারটা আসে। তো ফার্স্ট স্টেপটা আমি করে নিচ্ছি। তো এই দুটোকে আমি ভালোভাবে মিক্স করে নেবো। এটাকে কিন্তু ভালোভাবে মেশাতে হবে অনেকক্ষণ ধরে, বেশিক্ষণ না, মানে 1 মিনিট ধরে এটা মিক্স করবে। দেন চুলটাকে পার্টিশন করার পর যে সমস্ত জায়গা তুমি হাইলাইট করতে চাও সেই সমস্ত জায়গাগুলোকে জাস্ট লাগিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তুমি এটাকে বেঁধে দিতে পারো। আসলে আমি আগে কখনো অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করিনি, এই প্রথমবার ইউজ করব। আর গ্লাভস পরতে আমি ভুলে গেছিলাম, তারপরে একটা হাতে পরে নিয়েছি আর একটা হাতে পরিনি, বাট আমার দুটো হাতে পরা উচিত ছিল। শেষে তোমরা দেখবে হাতটার কি অবস্থা হয়ে গেছিলো, মানে কেমন একটা রিয়াকশন মতো হয়ে গেছিলো। তো যাই হোক, এই ব্রাশটা দিয়ে আমি লাগানোর চেষ্টা করলাম, হলো না। তারপরে ওই যে আরেকটা ব্রাশ দিয়েছিল সেটা দিয়ে আমি লাগাচ্ছিলাম।
তো দেখতেই পাচ্ছ
আমার কমপ্লিট হয়ে গেছে। যে সমস্ত জায়গাগুলো আমি হাইলাইট করব সেগুলো লাগিয়ে নিয়েছি, আর খুব কম পরিমাণ শুধুমাত্র নিচের পোর্শনটা লাগিয়েছি। আর এই যে হাতটার অবস্থা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। তাই তোমাদেরকে বলবো তোমরা কালার করার সময় গ্লাভস অবশ্যই পরবে। আজকে যে আমি কি একটা বিশাল সাহস নিয়ে পার্পল কালার করতে এসেছি চুলে, যদি 12টা বাজে আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দেবে। যাই হোক, এখন ছাদে জামা কাপড় তুলতে আসলাম। আর এই ফয়েল পেপারই বলে I think এগুলোকে। এই পেপারটা দেওয়ার পর না, এই প্রথমবার আমি ইউজ করছি এটা, ও হাঁপিয়ে গেলাম। তো এই পেপারটা দেওয়ার পর চুলটা কি পরিমাণে যে গরম হয়ে থাকছে, আমি একবার খুলে জাস্ট দেখলাম, মনে হচ্ছে চুলে আগুন ধরে গেছে।
এখন আমি জামা কাপড়গুলো তুলি, ঠিক আছে?
15 থেকে 20 মিনিট আমি এটাকে রেখেছি। তো চলো এটাকে এবার উঠিয়ে দিই। আর ওঠানোর পর মানে খোলার পর আমি তো পুরো অবাক হয়ে গেছি, চুলগুলো সাদা সাদা হয়ে গেছিলো। আগেও আমি করেছিলাম, বাট সেগুলোর কালার খুব সুন্দর এসেছিলো, আর এটা পুরো মানে সাদা হয়ে গেছিলো। যেহেতু এর উপর কালার দেওয়া হবে তো সেই কারণে হয়তো এটা এরকম। আর আমি বেশিক্ষণ রাখিও নি। আর এই যে অবস্থাটা দেখতে পাচ্ছ, আমি তো দেখে হাঁ হয়ে গেছি, ভাবছিলাম যদি না কালারটা ঠিকঠাক হয়, এরকম চুল নিয়ে তো আমি বেরোতেও পারবো না।
আর এদিকে তো ফার্স্ট স্টেপ তো কমপ্লিট।
মাকে লুকিয়ে লুকিয়ে আমি ব্যাপারগুলো করছিলাম।
এবার আমি জাস্ট চুলটাকে ধুয়ে আসবো, শ্যাম্পু করে নয়, এমনি ধুয়ে আসবো। তারপরে পার্পল কালারটা লাগাবো। আর আমি কেমন ঘেমে গেছি, চলো।
এরপর আমি এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর দেখতে পাচ্ছ কালারটা বেশ ভালো এসছে, ব্রাউন তো আসেনি, মানে কেমন একটা এসছে। যাই হোক, আমার খুব ভালো লাগছিলো কালারটা মানে ধোয়ার পর। দেন এটা শোকানোর পর আবার আরও একটু অন্যরকম কালার হয়ে গেছিলো, মানে যখন ভিজে ছিল চুলটা তখন বেশ ভালো লাগছিলো, শোকানোর পর আবার একটু উগ্র ভাব চলে এসেছিলো, যেটা দেখে প্রচণ্ড বাজে লাগছিলো। তো এরপর আমি সেকেন্ড স্টেপটা অ্যাপ্লাই করব, যেটার জন্য আমি সমস্ত চুলগুলোকে ক্লিপ দিয়ে পার্টিশন করে নিয়েছি, যেগুলো আমি লাগাবো আর কি, যাতে যে সমস্ত চুলগুলো কালার মানে ফেড হয়েছে আর কি, সেগুলো যাতে কালারটা ঠিকভাবে লাগে, তাই জন্য এভাবে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি আমি। আর এই যে দেখতে পাচ্ছ, এবার আমি কালারটা জাস্ট লাগিয়ে এখানেও আমি অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করব। আর এখানে কালার মানে লাগানোর সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, সমস্ত মানে যে কালারগুলো আর কি মানে যে চুলগুলো আর কি ফেড হয়ে গেছে সেই চুলগুলো যেন কালারটা প্রপার লাগে, সেটা নজর একটু রাখতে হবে। তো যাই হোক, দেখো আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এরপর এটাকে আমি আধ ঘন্টা মতো রাখবো। আধ ঘন্টা রাখার পর আবার এটাকে শ্যাম্পু করে ধুয়ে নেবো। আর তোমাদেরকে দেখায় আমার হাতটার কি অবস্থা, দেখো চুলটা দেখো ঠিকঠাক কালার এসছে, বেশ পার্পল কালারটা এসছে, বাট একটু রোদে গেলে বোঝা যাচ্ছিলো। আর এই প্রথম আমি এই streaxের হাইলাইট করে এতটা বেশি মানে খারাপ লাগলো আমার, কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করবো পরের ভিডিওতে। আর এই যে হাইলাইটটা করার পর এক সপ্তাহ পর এটা উঠে গেছিলো, আর আগে যে কালারটা তোমরা দেখলে না, যেটা মানে সাদা সাদা টাইপের, ওই কালারটা চলে এসেছিলো, যার কারণে এর উপর আমাকে আবারও কালার করতে হয়েছিল। তো সেই নিয়ে আমার চুলটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে। আর আমি জীবনে কখনো streaxের হেয়ার মানে কালারগুলো আমি করব না, মানে হাইলাইট আর কি করব না। তো তোমাদেরকে আমি দেখাবো এক মাস পর আমার চুলটার অবস্থা কি হয়ে গেছে। আর এখন আমি যখন ভিডিওটা পোস্ট করছি তখন আমার 3 মাস প্রায় হয়ে গেছে কালারটা করা। তোমাদেরকে পরের ভিডিওতে আপডেট দেবো। তো চলো বাই।